দেশের বাজারে আবারও সোনার দাম বাড়ানো হয়েছে। দুই দিনের ব্যবধানে বাংলাদেশ জুয়েলার্স সমিতি প্রতি ভরি সোনার সর্বোচ্চ ২,৪১৫ টাকা পর্যন্ত দাম বাড়িয়েছে। এর ফলে ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,৯৫,৩৮৪ টাকায় দাঁড়িয়েছে। এই নতুন দর গত মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে। গত সোমবার এক বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বাড়ার কারণে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন দাম অনুযায়ী ২১ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম হবে ১,৮৬,৪৯৬ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৫৯,৮৫৫ টাকা এবং সনাতন পদ্ধতির সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১,৩২,৭২৫ টাকা। এদিকে সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রাখা হয়েছে। বর্তমানে ২২ ক্যারেটের এক ভরি রূপা ৩,৬২৮ টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।